হ্যাঁ, ছাত্ররা, পরীক্ষার্থীরা তাদের প্রশ্ন সম্পর্কে বলছে যে গতানুগতিক অন্যান্য বছরের চেয়ে প্রশ্নটা একটু অন্যরকম হয়েছে আর কি। তারপরেও তারা ভালো পরীক্ষা দিচ্ছে। আর মোট আমাদের এই কেন্দ্রে 1484 জন পরীক্ষা দিচ্ছে। উপস্থিতির হার ওই যে 1494 থেকে 10 জন অনুপস্থিত। রকমের কোনো সমস্যা নাই বা তাদের যে আলাদা একটা যে প্রশ্ন কঠিন হয়েছে এটা সেটা ওরকম কোনো ভাব বোঝা যায়নি, তারা সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে।
প্রশ্ন মোটামুটি সহজ আবার কঠিন মিক্স করাই আসলো। এটাই সহজ কঠিন মিক্স করাই। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। হার্ড ছিল অনেক কিছুই, মানে অনেক প্রশ্ন ছিল হার্ড, বাট এমনিতে ভালো হয়েছে।
প্রশ্ন তো সহজই লাগছে, হার্ড ছিল বাট আমার কাছে ইজি লাগছে। আমি ফুল অ্যান্সারই করছি।
শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক আমি। আমি এই 402 নম্বর রুমে গার্ড ছিলাম এই উত্তর ভবনের। যেহেতু আমার স্কুলের স্টুডেন্টদের সিট এখানে পড়েছে, যার ফলে পরীক্ষা শেষে আমি সবার একটু খোঁজ খবর নিলাম যে কার কেমন পরীক্ষা হলো। না, সবাই খুব উৎফুল্ল, প্রশ্ন সহজ হয়েছে এবং খুব ভালো করেছে তারা পরীক্ষায়। প্রশ্ন একটু কঠিন তো হবেই, সব একটা পরীক্ষা যখন হয় তখন সেখানে কয়েক ক্যাটাগরিতে প্রশ্ন থাকে, সবার জন্য তো আর হবে না। কিছু প্রশ্ন থাকবে যে যারা ভালো করে পড়ছে তারাই সেটা অ্যান্সার করবে, আর যারা একটু কম পড়ছে তারা হয়তো ফুল অ্যান্সার করতে পারবে না। দেখা যাবে যে 20% তাকে বানায় লিখতে হয়েছে, কিন্তু যারা এটা অন্যরা যারা পড়ছে তারা সেটা ভালো করবে। আশানুরূপ হয়েছে আশা করা যাক। তবে সবচেয়ে চ্যালেঞ্জ হলো অঙ্ক এবং ইংরেজি, এই দুইটা পরীক্ষা চ্যালেঞ্জিং। এটা পরীক্ষা দুইটা ভালো করতে পারলেই আশা করা যায় সবাই ভালো রেজাল্ট করে এবার হাসি মুখে বাসায় ফিরবে।
আলহামদুলিল্লাহ আমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। আমাদের স্যার আমাদেরকে সুন্দরভাবে শিক্ষা দিয়েছে, যা আমাদের মেধা আমাদের পরীক্ষার মধ্যে কাজে লাগিয়েছি। কিন্তু আমরা একটু প্রথমেই স্কুলে আসা, অন্য স্কুলে আসার কারণে আমরা মানে একটু আতঙ্কিত, এই কারণে একটু মানে আগের থেকে কম পেরেছি, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হয়েছে পরীক্ষা।
ইনশাআল্লাহ খুবই ভালো পরীক্ষা হলো ভগবানের কৃপায়, আল্লাহর কৃপায়। এভাবে যদি আমাদের পরীক্ষাটা যদি এভাবে চলতে থাকে তাহলে আমরা ইনশাআল্লাহ সবাই প্লাস পাবো। উপর আল্লাহর কাছে আমরা এটাই প্রার্থনা করি আমাদের এই 2025 সালে সকল শিক্ষার্থী যেন এ প্লাস পায় এবং ভালোভাবে উন্নতি করে থাকে এবং জীবন অগ্রসর।